আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো কীটনাশক ছাড়াও দার্জিলিং কমলায় কিভাবে গুটি আসা সম্ভব সেটাই দেখাবো। কিছুদিন আগে দেখিয়েছিলাম গাছটায় কতটা পরিমাণে ফুল এসেছিল, এখন দেখাবো গাছটায় কতগুলো গুটি দাঁড়িয়েছে। দেখতে পাচ্ছেন গাছটা, সেই গাছটায় একদম ছোট গাছ, বেশি দিনের হয়নি, গাছটা একদম পাতলা হয়ে আছে। দেখতে পাচ্ছেন সেগুলোতে কি সুন্দর গুটি এসছে, একটু ছোট, কোনোটা একটু বড়। এভাবে প্রতিটা ডালেই একটা একটা করে গুটি সেট হয়েছে প্রায়। খুব সুন্দর লাগছে দেখতে। মোটামুটি 10টা থেকে 12টা এভাবে গুটি দাঁড়িয়েছে। এখন শেষ পর্যন্ত দেখা যাক কটা থাকে, আশা করি এর প্রায় বেশিরভাগটাই থাকবে। দেখতে পাচ্ছেন প্রতিটা ডালেই একটা একটা করে প্রায় ডালেই আছে। এটা হচ্ছে সেই দার্জিলিং কমলা। এখন গাছটা ছোট আছে যেহেতু, তাই প্রচুর গরম, তার জন্য ফলগুলো টিকানোর জন্য রেগুলার অল্প অল্প করে গাছের গোড়ায় জল দিতে থাকবো। এখন সেভাবে আর কোনো কিছু খাবার দেব না, এমনি খোল পচা জলটা মাঝে মাঝে দেবো আর নর্মাল জল। এই হচ্ছে আমার gacher porichorja, দেখতে পাচ্ছেন সেভাবে কোনো খাবার নেই, তাই গাছটার গ্রোথ কম আছে। এই ছিল আমার দার্জিলিং কমলা লেবুর গাছ।